বন্ধুরা, আমি কুয়াকাটাতে যে হোটেলটাতে উঠেছি, তো আমার যে রুমটা, এখন চলুন আপনাদেরকে আমার রুমটার একটা ট্যুর করাই। আমার রুমটায় কি কি আছে, কি কি সুবিধা আছে এবং এটার ভাড়া কত এবং আপনারা কিভাবে পেতে পারেন আমি সেটা আপনাদেরকে এখন বলে দিচ্ছি। তো আমি যে হোটেলটাতে উঠেছি সেটা হচ্ছে hotel sea crown international Kuakata. তো তো চলুন আমি রুমটা আপনাকে দেখাই। রুম নাম্বার তিনশো ষোলো। তো মামুন ভাই আছে। আচ্ছা, এই হচ্ছে আমাদের রুম। এই রুমটাতে আমরা দুটো সোফা পাচ্ছি, একটা ডাবল বেড পাচ্ছি, একটা সিঙ্গেল বেড পাচ্ছি। আর দুই বেডের মাঝখানে ইন্টারকম রাখা আছে, এসি এবং টিভির রিমোট রাখা আছে। আর এই পাশে ঘুরলে পর আমরা এখানে ফ্রিজ দেখতে পাচ্ছি, এই যে ফ্রিজ, টিভি, এই পাশে একটা আয়না আছে এবং এটাই আপনাদের কাভার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটা যদি খুলি, আমরা আমাদের ব্যাগ রেখে দিয়েছি এখানে আর কি। তো এই হচ্ছে কর্নারটা এই কাবার্ডের। আচ্ছা, এই পাশে এটার যে বাথরুমটা, এটা আমি আপনাদের দেখাচ্ছি, ওয়াশরুম। এই হচ্ছে ওয়াশরুম। এখানে ওয়াশরুমটাতে হাই কমোড আছে, শাওয়ার আছে, বেসিন আছে। আমাদেরকে এই রুমের সাথে ওরা ব্রাশ দিয়েছে, পেস্ট দিয়েছে, শ্যাম্পু দিয়েছে, সাবান দিয়েছে, ঠিক আছে। আর এইটা আমাদের ফেস ওয়াশ আমরা নিজেরা নিয়ে আসছি আর কি। আর এটা যদি ক্ষেত্রে আমরা বের হই, এটাতে গিজার আছে, আমরা চাইলে গরম পানি ইউজ করতে পারবো। রুমটা ফুল এসি। এই পাশে আছে এটা বারান্দা, তো আমি বারান্দায় যাই। বারান্দা থেকে আসলে এটা সাইড ভিউটা দেখা যায় আর কি। এই পাশে হচ্ছে সমুদ্র, আমরা এদিক থেকে এসেছি। এই পাশে হচ্ছে কুয়াকাটা জিরো পয়েন্ট। আচ্ছা, আর এদিকে ঘুরলে এদিকে মোটামুটি খালি একটা ফাঁকা জায়গা, এখানে একটা হোটেল হচ্ছে দেখা যায়। এই হচ্ছে আসলে বারান্দা থেকে ভিউ। তবে বারান্দাটা অনেক ওপেন, খোলা একদম বারান্দাটা। নিচে রাস্তা দেখা যাচ্ছে, লোকজন আসছে। আচ্ছা, এই পাশে হচ্ছে আমাদের এসির আউটডোরটা। তো আমরা রুমে ঢুকি। তো ফ্রিজ এখানে, এই এই জায়গাটা আপনি জুতো রাখতে পারবেন, আমরা জুতাটা ওখানে রেখেছি আপাতত, যদিও এখানে একটা ডাস্টবিন দেওয়া আছে। এছাড়া এই টেবিলে আমাদেরকে দুটো পানি দিয়েছে, টিস্যু দিয়েছে। পাশাপাশি যদি আমাদের আরো কিছু প্রয়োজন হয় ওদের ইন্টারকমে ফোন দিলে ওরা দিয়ে যাবে আর কি।
বন্ধুরা, এই রুমের ভাড়া হচ্ছে র্যাক রেট ছয় হাজার টাকা। তো এখন একটু অফ সিজনের কারণে, অবরোধের কারণে আমাদেরকে এই রুমটা ওরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্টে ছত্রিশশো টাকা আমাদেরকে এই রুমটা দিয়েছে আর কি। তো আপনারাও চাইলে এরকম রুম পেতে পারেন। আজকে শনিবার, হালকা একটু রাশ ছিল, তো এর জন্য ওরা আপনাকে থেকে ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। আপনারা চাইলে কথা বলে যোগাযোগ করে আপনারা সর্বোচ্চ যে ডিসকাউন্টটা পাওয়া যায়, যখন যেটা থাকে আপনার তখন সেটা সেই ডিসকাউন্টটা নিতে পারবেন। আমি হোটেলের কন্ট্যাক্ট নাম্বারটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব এবং গুগল ম্যাপের লোকেশনটা দিয়ে দিব। আপনারা যদি কখনো আসেন, যদি এটা দেখতে মন চায় আপনারা দেখতে পারেন, অসুবিধা নেই। আর হোটেলটা খুব ভালো, এটা একটাই রুম, সিঙ্গেল রুম। ও আমাদের এটার সাথে কিন্তু ব্রেকফাস্ট আছে, এই ভাড়ার সাথে ব্রেকফাস্ট ইনক্লুডেড। আমরা অলরেডি আজকে ব্রেকফাস্ট করেছি আর কি। ওনাদেরকে রিকোয়েস্ট করেছিলাম যে আমরা তো আজকে এসেছি, আজকেই চলে যাব আবার, তো এর জন্য আগামীকালকে আমাদের ব্রেকফাস্ট ছিল, সেই ব্রেকফাস্টটা আমরা আজকেই করে ফেলেছি, বুফে ব্রেকফাস্ট। তো আমার হোটেলটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়েন, শেয়ার করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন এবং বেল আইকনটা বাজিয়ে দিয়েন যাতে আমার পরবর্তী ভিডিওটা আপনাদের মিস না হয়ে যায়। ভিউয়ার্স, এখন কুয়াকাটা সমুদ্র সৈকতের পাশে আছি। তো আমি আজকে যে এসেছিলাম আর কি, আজকে এখন একটু পরে আমরা চলে যাব, রাত্রে আমাদের নয়টার সময় বাস। আর একটু এখানে পর্যটক কম এবং অবরোধ একই সাথে ঝামেলার কারণে বাস চলাচল খুব করতেছে কম, তো আমরা এই জন্য আর থাকি নাই এবং এখানে অতটা আমরা ঘুরিও নেই। সারাদিন আমরা এই সমুদ্রে একটু গোসল করছি, যে কারণে আপনাদের আর ওই ভিডিওটা দেখাই নাই। এখানে যে আমরা খাওয়া দাওয়া করছি সেটাও আমরা একদম লোকাল একটা চিপ হোটেলে খাওয়া দাওয়া করছি। আমরা তিনজনে মিলে চারশো টাকার খাবার খাইছি আর কি, তো সেটাও আমি আপনাদেরকে দেখাই নাই। আর এখন আমরা যে বিচের এখানে আছি, আমাদের ঠিক উল্টা পাশে হচ্ছে কুয়াকাটা শুটকি মার্কেট। তো এই মার্কেট থেকে আমরা কিছু শুটকি কিনেছি। এই হচ্ছে শুটকিগুলো, এখানে প্রায় চার পাঁচ রকম আইটেমের শুটকি আছে। প্রায় পনেরোশো টাকার মতো শুটকি আমরা কিনছি আর কি।
হানিমুন, এই হানিমুন।
এখান থেকে যদি আপনারা শুটকি কিনেন পাইকারি দামেই শুটকি পাবেন। এখানে অনেক দোকান আছে, আপনারা দেখে ঘুরে আপনাদের পছন্দ মতো আপনারা শুটকি কিনে নিন। আমি এখানে কুয়াকাটায় প্রথমবার, এই কারণে আসলে অত বেশি জানাশোনা নেই, যে কারণে আমি র্যান্ডমলি একটা কেনাকাটা করেছি আর কি। এবং সব জায়গায় যাচাই করে দেখেছি প্রায় একই দাম। আপনারা চাইলে এখান থেকেই আরামে শুটকি কিনতে পারেন। এবং এখানেই একটা পাইকারি আচারের দোকানও আছে, আপনারা চাইলে এখান থেকে আচারও কিনতে পারেন। তো আমরা চলে যাব। আজকে আমাদের রাত্রের যে বাসটা সেটা হচ্ছে ইউরো কোচের বিজনেস ক্লাস বাস, বারোশো টাকা করে ভাড়া কুয়াকাটা থেকে ঢাকা এসি। তো আমরা সেই বাসে বাসে যাচ্ছি। তো যাওয়ার সময় ভিডিও করব না, আমাদের আসলে প্রচন্ড টায়ার্ড আমরা, আজকে আর ভিডিও করব না। আপনাদের সাথে এই এই ভিডিওতেই আসলে শেষ করে দিচ্ছি কথাবার্তা। তো কুয়াকাটা এখনো ডেভেলপড না, কুয়াকাটাতে আসলে দুই তিন দিন থাকার মতো প্রস্তুতি নিয়ে আমরা আসি নাই। তো যে কারণে আজকে আমরা ঝটিকা সফরে এসে ঝটিকা সফরে আজকে রাত্রেই চলে যাচ্ছি। তো যদি কখনো আবার পরবর্তীতে কখনো যদি আবার আসি তখন ডিটেলস ভিডিও করব। তো ডিটেলস ভিডিওতে করলে আপনাদেরকে আমি দেখাবো যে কুয়াকাটা আপনারা কোথায় কি করবেন বা কোথায় কি ঘুরতে পারেন, কোথায় কি খেতে পারেন। আমার এখন আইডিয়া খুবই কম, আর এই কারণেই আপনাদের এবার আমি এই ট্যুরটাতে ভিডিও ভালো মতো করলাম না। তো সবাই ভালো থাকবেন, একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর একটা কমেন্ট দিয়েন।
এ ভাই, এই
আর আমার সাথে এবারে ট্যুরটাতে ছিল মামুন ভাই আর সৌমিক। তো তোমরা দুজন বাই বলে দাও সবাইকে।
বাই,
ভাই,
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন আর বিপুলস প্রভিন্সের সাথেই থাকবেন।
এই যে
ধন্যবাদ।
আস্তে আস্তে যাইতেছে। আর এমনি ধরে রাখেন।
এই যে এবারে বড়টা ওই যাইতাছে, ওই যাইতাছে ভাই, ওই যাইতাছে, ওই যাইতাছে।
এই এইটা আবার ঠিক আছে, একবারে কক্সবাজারের মতন সেম।
আরে ভাই, এই এই এত এই এইটা থাকলেও মজা পাইতাম,
এইটাই তো চাইছিলাম আমি, কিন্তু এইটা তো ছিলই না।
এইটা থাকলেও মজা পাইতাম।
মানুষজনও কিন্তু নামছে না, এমনি মজা পায় না।
হ্যাঁ, নদী নদীতে নামছে মনে হয়।
যে এরা নিয়েই।
নিচে বিজনেস ক্লাস, হ্যাঁ, এক পাশে এক, এক পাশে দুই, উপরে হইতেছে আবার স্লিপার, এক পাশে দুই, এক পাশে এক। শ্রমিক, এ কিরকম জায়গা, কিরকম গাড়ি, স্পেস আছে
ভালোই হ্যাঁ, সবকিছু ঠিক আছে।
ভাই? ঠিক আছে,
হ্যাঁ, ফার্স্ট টাইম ইউরো কোচ।
ওকে। Light, C controller, U S B charge কই?
আচ্ছা আচ্ছা,
পিন আছে, সিঁড়ি, ঠিক আছে।